30 দিনে একটা বাচ্চা আপনার গড় 1800 গ্রাম ওজন আসে।
30 দিনে যদি 1800 গ্রাম ওজন আসে তাহলে কি এটা পারফেক্ট ওজন? এমন ঠিক সেম সিস্টেমে যদি ছোট্ট পরিসরে করি 100 মুরগির ঘরে কত টাকা লাগবে? মাচার ফ্লোরের মধ্যে কি সুবিধা অসুবিধা?
8 থেকে 10 দিন পর্যন্ত এই তুষে পালতে হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখতেছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঠিক এই মুহূর্তে আছি টুক ইউনিয়নের সুলতানপুর গ্রামে আলামিন ভাইয়ের ব্রয়লার শেডে। ভাই হচ্ছে ব্রয়লার মুরগি পালন করতেছে মাচায়। নর্মালি আমরা দেখি সবাই ফ্লোরে পালন করে, আলামিন ভাই এখানে একটু ব্যতিক্রম, ভাই হচ্ছে মাচায় পালন করতেছে। আমরা ভাইয়ের কাছ থেকে জানবো মাচায় ব্রয়লার মুরগি পালনের কি সুবিধা এবং অসুবিধা, এবং মাচা থেকে ফ্লোর কোনটায় ওজনে বেশি আসে মুরগি, সকল কিছু বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো। এবং হচ্ছে 100 ব্রয়লার মুরগি পালনে A to Z কত টাকা খরচ হয়, মুরগির ঘর নির্মাণে কত টাকা খরচ হবে, 100 ব্রয়লার মুরগি পালনে ওষুধ কত টাকা লাগবে এবং 100 ব্রয়লার মুরগি খাবার কত টাকার খাবে, সর্বশেষ বিক্রির মাধ্যমে 100 ব্রয়লার মুরগি থেকে লাভ লস কত টাকা হবে, সকল কিছুই জানবো আমরা আমাদের আলামিন ভাইয়ের কাছ থেকে। এবং আলামিন ভাই কিভাবে এই পেশায় আসলো এটাও আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। চলেন ভাইয়ের সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
এই যে আপনার এখানে তো মোটামুটি কত পিস মুরগি হবে?
এনে 1500 পিস বাচ্চা নিয়েছিলাম।
1500 পিস।
হ্যাঁ, এটা আজকে 30 দিন।
কত দিন বয়স চলতেছে? 30 দিনে ভাই এক একটা মুরগির ওজন কেমন আসছে
এটা গড় ওজন হিসাব করলে 17 প্লাস হবে।
আনুমানিক? 1700।
হ্যাঁ,
আর কয়দিন রাখার চিন্তা ভাবনা আছে?
আমার চিন্তা ভাবনা 4-5 দিন রাখার চিন্তা ভাবনা আছে।
নর্মালি যে ব্রয়লার মুরগি আমরা পালি, এটা কয়দিনের টার্গেট নিয়ে আসলে পালন করি আমরা?
ওইটা 30 দিনের টার্গেট নিয়ে পালন করি।
30 দিন। 30 দিনে একটা বাচ্চা মানে ম্যাক্সিমাম ওজনে চলে আসে।
30 দিনে একটা বাচ্চা আপনার গড় 1800 গ্রাম ওজন আসে।
30 দিনে যদি 1800 গ্রাম ওজন আসে তাহলে কি এটা পারফেক্ট ওজন?
হ্যাঁ, পারফেক্ট।
আচ্ছা, এখানে যে কত পিস মুরগি বললেন?
1500 পিস।
1500 পিস। 1500 পিস মুরগি তো যেই ঘর নির্মাণ করছেন, এটা যদি আমরা ছোট্ট করে মানে চিন্তা করি তাহলে ধরেন আমি 100 মুরগির ঘর নির্মাণ করলাম, এমন ঠিক সেম সিস্টেমে যদি ছোট্ট পরিসরে করি 100 মুরগির ঘরে কত টাকা লাগবে?
100 মাছা দিয়া যদি করেন তাহলে আপনার 50,000 টাকা লাগবে।
আচ্ছা, মাচা দিয়ে যদি ঘর করি তাহলে 100 মুরগির লাগবে 50,000 টাকা।
হ্যাঁ,
মাচার ফ্লোরের মধ্যে কি সুবিধা অসুবিধা?
মাছার মুরগিটা ওজন আসে বেশি, ওষুধ কম লাগে, আর হচ্ছে মাচার মুরগিটা আপনার স্ট্রোক করে না।
আচ্ছা, স্ট্রোক করে না।
আর মাচাতে তো ফ্লোরে যেমন তুষ লাগে, মাচাতে কি কোনো তুষের ব্যবহার আছে?
এমনি আপনার 8 থেকে 10 দিন পর্যন্ত এই তুষে পালতে হয় মাছ আছে।
মাচাতেও 8 থেকে 10 দিন তুষে পালতে হয়, এরপরে বাচ্চা 10 দিন পরবর্তীতে আর তুষ লাগে না।
হ্যাঁ, বাচ্চাটা পরে আর তুষ লাগে না।
তাহলে এখানে তুষ বাবদ কেমন টাকা বেঁচে যাচ্ছে?
আমার প্রতি বেচে 5-6 হাজার টাকা তুষ সেভ হচ্ছে।
সেভ হচ্ছে এখানে। তাহলে ফ্লোর থেকে মাচায় পারলে মোটামুটি তুষের যে একটা টাকা, এটা সেভ হয়।
হ্যাঁ, এই টাকাটা সেভ হয়।
এখন বর্তমানে বাচ্চার বাজার কত
আবার এখন তো এবারে ঈদে তো সিন্ডিকেটের বাজার, কোনো বাচ্চার রেট ঠিক নাই।
ভাই? এটা আসলে বইলা লাভ নাই, বাংলাদেশ যতদিন আছে ইনশাল্লাহ সিন্ডিকেট থাকবে, যা দেখতেছি সিন্ডিকেট থাইকাই যাবে, তার মধ্যেও খামারিদের টিকে থাকতে হবে আর কি। এখন বাচ্চার বাজার কত?
আমি নিছিলাম 87 টাকা করে, এখন বর্তমানে আছে আপনার 50 টাকার কাছাকাছি।
আচ্ছা, এখন কত আছে? 50 টাকা। তাহলে আগের তুলনায় এখন বাচ্চার দামটা কম।
বাচ্চার দাম কম,
তাহলে বর্তমান বাজারে যদি 100 পিস বাচ্চা কিনি তাহলে 5,000 টাকা লাগবে, আর ঘর নির্মাণে লাগবে 50,000 টাকা।
5,000 টাকা লাগবে, 50,000। আর
এই 100 পিস বাচ্চা 30 দিন যেহেতু পালবো আমরা, 30 দিনে কত টাকার খাবার খাবে?
5 ব্যাগ খাবার খাবে, 5 বস্তা।
5 ব্যাগ। 5 ব্যাগ খাবার কত টাকা দাম হবে?
নগদে কিনলে 3300 টাকা বস্তা যদি কিনে,
আচ্ছা, 3300 হলে
3300 ইন্টু 5,
15,000, 16,500 টাকার খাবার খাবে।
হ্যাঁ 16,500 টাকা।
100 মুরগির ওষুধ কত টাকা লাগবে?
100 মুরগি ওষুধ এত বেশি টাকা লাগবে না, হাজার 500-600 টাকা লাগতে পারে, বা সর্বোচ্চ 1000 টাকা লাগতে পারে।
আচ্ছা, 1000 টাকা যদি লাগে তাহলে আমরা গড়ে 50,000, মুরগির বাচ্চা ক্রয়ে 5,000, এগুলো 55,000, ঔষধে লাগবে 1,000, 16,000, 56,000, আর হচ্ছে 16,500, এখানে আসতেছে 72,500 না ভাই?
হ্যাঁ, আর হচ্ছে 16,500, 72,500 টাকা।
তাহলে 100 মুরগির আমরা একটা শেড, ব্রয়লার শেড 72,500 টাকায় প্রথম প্রোডাকশনে বিক্রি পর্যন্ত আসতে পারবো।
হ্যাঁ,
তাহলে এখন মুরগির যে বিক্রয় বাজার কত আছে?
এখন বর্তমান আছে 180 টাকা।
আচ্ছা, 180 টাকায় যদি আমরা বিক্রি করি বাচ্চা, তাহলে বড় করে এখানে 100 মুরগিতে কেমন টাকা লাভ হওয়ার সম্ভাবনা আছে?
এখন বর্তমান বাজারে যদি ওজন আসে তাহলে 100 বাচ্চাতে 5 থেকে 6 হাজার টাকা লাভ হওয়ার সম্ভাবনা আছে।
দর্শক, আমরা জানলাম আধুনিক পদ্ধতিতে যদি আমরা একটা শেড তৈরি করতে চাই মাচা সহ, তাহলে এখানে খরচ লাগবে 100 মুরগির জন্য 50,000 টাকা। কিন্তু আপনি একটু বুদ্ধি খাটালে কিন্তু এই টাকাটা বাঁচাইতে পারবেন। কিভাবে বাঁচাবেন? প্রত্যেকের বাড়িতে, আমরা যারা গ্রামে গঞ্জে আছি, প্রত্যেকের বাড়িতে কোনো না কোনো পরিত্যক্ত ঘর আছে আমাদের। আমরা যদি একটু চেষ্টা করি ওই ঘরটাকে একটু সংস্করণ করি, একটু ঘষা মাজা দিয়ে ঠিকঠাক করে ওই পরিত্যক্ত ঘরেই কিন্তু আমরা 100 মুরগি অনায়াসে পালন করতে পারবো এবং একটা লাভ পাওয়ার সম্ভাবনা কিন্তু আমাদের বেড়ে যাবে। এখানে আমাদের ঘরের খরচ বাড়বে। তবে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আপনার মুরগির যে বিষটা, এখানে যাতে গ্যাস না হয় ওই সিকিউরিটিটা আপনার বজায় রাখতে হবে, ঘরটা পরিষ্কার রাখতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে।
এটা
এই দিকগুলো যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনি ঘরের খরচ বাঁচিয়ে নিজের বাড়িতে পরিত্যক্ত ঘরে কিন্তু 100 মুরগি অনায়াসে পালন করতে পারবেন। এই হচ্ছে বিষয়। এখন যারা আসলে আপনার প্রথম অবস্থায় আসতে যাচ্ছেন এই ব্রয়লার মুরগি পালনে। আপনারা কিন্তু চাইলে প্রথম অবস্থায় আপনার পরিত্যক্ত ঘরে কিন্তু ট্রাই করতে পারেন। এখানে যদি আপনি সফলতা পান, তারপর ধাপে ধাপে আপনি আধুনিক সেট করতে পারবেন। আপনি যেভাবে ইচ্ছা 500, 1000, 1500, 2000, 3000, 5000 পর্যন্ত পালতে পারবেন কিংবা আরও বেশি পালতে পারবেন। এই হচ্ছে মূলত বিষয়। এখানে কি করতে হবে আপনার, আপনি আগে অভিজ্ঞতা নেন, অভিজ্ঞতা সঞ্চয় করেন, তারপর বড় পরিসরে শুরু করেন। আলামিন ভাই, এই যে আপনি মুরগি পালন করতেছেন, এটা কেজি প্রতি উৎপাদন খরচ আপনার কত পড়তেছে?
এই বাজারে একটু বেশি পড়তেছে, কারণ বাচ্চার দামটা বেশি না। যদি বাচ্চা 60 টাকা করে নেওয়া তাহলে 138 টাকার মতন পড়বে।
আচ্ছা, বর্তমান বাজারে হচ্ছে বাচ্চার দাম বেশি, আর আগের যে বাজার ছিল 60 টাকা, ওই 60 টাকার বাজারে যদি আমরা উৎপাদন খরচ হিসাব করি তাহলে আসবে 138 টাকা কেজি।
আর যদি বাচ্চার দাম বেশি 138। আর এবারে আমার এটা উৎপাদন খরচ 170 টাকার মতন,
আচ্ছা, এবার বাজার বাচ্চার বাজার বেশি ছিল, বাচ্চার বাজার হচ্ছে দর্শক 87 টাকা থাকার কারণে এখন উৎপাদন খরচ কিন্তু চলে আসছে প্রায় 170 টাকা।
বাচ্চার দামটা।
আর বাচ্চার বাজার কম থাকার সময় ছিল 138 টাকা। এখানে কিন্তু একটা বৃহৎ একটা পার্থক্য চলে আসে। যদি বাচ্চাটা আপনি কম রেটে কিনতে পারেন তাহলে কিন্তু একটা, আর যদি মুরগির বাজার ভালো থাকে তাহলে কিন্তু এখানে ভালো একটা লাভের সম্ভাবনা থাকাই যায়।
আবার যদি 40 টাকা করে বাচ্চা নিতে পারে তাহলে উৎপাদন খরচ আপনার 120 টাকা 22 টাকার মতন চলে আসবে।
তাহলে 40 টাকায় বাচ্চা নিলে যদি উৎপাদন খরচ 120 টাকায় চলে আসে, তাহলে ওই মুরগিটা কত টাকায় সেল করা যায় পাইকারি?
140-50 বাজার থাকে, কম থাকলেও।
140-50 বাজার থাকে, একদম সর্বনিম্ন বাজার থাকলেও 140-50 থাকে।
হ্যাঁ, 40-50 টাকা।
তাহলে 140-50 বাজারে যদি 40 টাকায় বাচ্চা কিনা যায় তাহলে তো এখানে মোটামুটি লাভ থাকে।
1000 মুরগিতে 30 থেকে 40 হাজার টাকা লাভ থাকে,
1000 মুরগিতে 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে লাভ থাকে।
লাভ থাকে।
ভাই, এটা আপনার কততম সেট?
এটা আমার 4তম বেচ চলতেছে।
চারতম বেচ চলতেছে। আপনি পূর্বের তুলনায় এই চারটা বেচ যে আপনি পালন করলেন, আপনার কাছে কি সমস্যা বা কি সম্ভাবনা কি ছিল আর কি? প্রত্যেক বেশি কি সেম লাভ হয়েছে না কম বেশি হয়েছে বা কখনো লসের সম্মুখীন হয়েছেন কিনা?
না না, কম বেশি হয়েছে আলহামদুলিল্লাহ, এই সেটা কোনো লস হয় নাই।
আলহামদুলিল্লাহ ভাই, শেডটা যদি অনেক সুন্দর, একদম সবকিছু একদম মানে একটা পরিচ্ছন্ন জায়গায়, আলো বাতাস সবকিছুই আছে, একদম ঠান্ডা পরিবেশ যেটা ব্রয়লারের জন্য উপযোগী। এজন্য ভাই চারটা বেচেই আলহামদুলিল্লাহ লাভবান হয়েছেন, কোনো সমস্যাই তো পড়েন নাই ভাই।
না না, কোনো সমস্যা হয় নাই। একটা মাঝে বাজার কম পাইছিলাম, 143 টাকা করে বিক্রি করছি, ওইটা তো আপনার 20,000 টাকার মতন লাভ হয়েছিল।
আচ্ছা,
আর এছাড়া দুইটা বেচতে আপনার একটা 50,000 আর একটা 57,000 টাকা লাভ হয়েছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আলামিন ভাই, এখন দেখা গেছে আমাদের দেশে তো বেকারত্বের সংখ্যা অনেক বেশি, অনেক বাড়িতে অনেক পরিত্যক্ত ঘর আছে, অনেক প্রত্যেকটা বাড়িতে কিছু না কিছু সদস্য থাকে বেকার, কোনো কাজ নেই বা কাজ খুঁজতেছে। তারা যদি ছোট্ট পরিসরে 100 মুরগি দিয়ে শুরু করতে চায় তাহলে কি এখান থেকে 100 মুরগি দিয়ে তারা মোটামুটি একটা ভালো ফিডব্যাক পাবে?
হ্যাঁ, আমি মনে করি অবশ্যই ভালো হবে।
100 মুরগি পালতে আপনার ওষুধতে একদম কম লাগে, তারপরে পরিচর্যা ভালো থাকলে আপনার 100 মুরগিতে আপনার 4 থেকে 5 হাজার টাকা লাভবান।
তাহলে বাড়িতে যদি বসে কিছু না করার থেকে 100 মুরগি পেলে যদি মাসে এক মাসে, যেহেতু এটা প্রজেক্ট, তাহলে এক মাসে 5,000 টাকা লাভ করতে পারবে 100 মুরগিতে।
হ্যাঁ হ্যাঁ, 100, 150, 200 মুরগি পালতে পারে। হ্যাঁ, 100 মুরগিতে।
তো দর্শক, আপনারা যারা আসলে কোনো কিছু করতেছেন না বা শুরু করতে যাচ্ছেন, অনেকদিন ধরে ভাবতেছেন কি করবেন কি করবেন খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি 100 মুরগি দিয়ে শুরু করতে পারেন। 100 মুরগি দিয়ে শুরু করলে যদি আপনি মাসে 4 থেকে 5 হাজার টাকা লাভ করতে পারেন, তখন আপনার মনোবল একটু বৃদ্ধি পাবে। আর যদি আপনার মনোবল বৃদ্ধি পায়, অভিজ্ঞতা সঞ্চয় হয়, তাহলে কিন্তু আপনি খামার ব্যবসায় সফল হতে পারবেন, বড় পরিসরে শুরু করতে পারবেন। এই হচ্ছে বিষয়। আর এখন ভাইয়ের কাছে আর একটা বিষয় জানবো। আমরা তো অনেক ব্যর্থতার গল্প শুনি, সফলতার গল্প শুনি। ভাইয়ের ব্যর্থতা এবং সফলতার গল্প একদম শর্টকাটে জেনে নিব। ভাই, আপনি আগে কি করতেন?
আমি হচ্ছে মোবাইলের দোকানে চাকরি করতাম।
আচ্ছা, মোবাইলের দোকানে ভাই চাকরি করতো। চাকরি ছেড়ে এই সিদ্ধান্তে কিভাবে নিলেন?
আমি চাকরি করার সময় সিদ্ধান্ত ছিল যে আমি বাড়িতে একটা কিছু করব, যে যে কোনো গরু বা মুরগির একটা ফার্ম দিব।
আচ্ছা,
এবং পূর্বেও কিছু অভিজ্ঞতা ছিল, আমি আরো 8-10 বছর আগে শেডে কাজ করছি। এই একটা অভিজ্ঞতা থেকে আমার সিদ্ধান্ত যে আমি একটা মুরগির খামার দিব।
যখন সিদ্ধান্ত নিলেন চাকরি ছেড়ে দিবেন, তারপর কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা পারিবারিকভাবে?
হ্যাঁ, আমি পারিবারিকভাবে তেমন সম্মুখীন হয় না। প্রথম আমার এইটাতে বাড়িতে না করছিল যে মুরগি শেডে মুরগির ফার্ম যাতে না করি, যে অনেকে লস খাইছে।
আচ্ছা,
আমি বলছি যে আমার যে ধারণা আছে, সম্ভবত যতটুকু অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতাতে আশা করি যে লস হইব না। আর যদি মুরগি সম্বন্ধে আপনি ভালো পরিচর্যা করেন, আর এটা অবশ্যই ফলাফল ভালো হবে।
এখন আপনি সফল হওয়ার পরে বাড়ির লোকজনের আপনার প্রতি মানে
না, এখন আলহামদুলিল্লাহ আছে ভালো।
যদি আপনি হ্যাঁ, আচ্ছা,
আমি একটা ভাড়া শিট নিয়েছিলাম, ওই ভাড়া শিটে আমি 6 বেচ মুরগি পালছি। ওই বিটার মধ্যে 2 বেচে লস হয়েছিল আর 4 বেচে লাভ হয়েছিল।
আপনি কি প্রথম বেচে লাভ করতে পারছিলেন?
হ্যাঁ, প্রথম বেচে লাভ করতে পারছিল।
লাভ করার পর আপনার মনোবলের অবস্থা কেমন ছিল?
না, আলহামদুলিল্লাহ আমার মনোবল অনেক ভালো ছিল যে আমি যে আশা করি যে পারবো খামার করে। তারপরে আমি কিন্তু প্রথমে ভাড়া সেট নিয়েছি, তারপরে কিন্তু এই সেটটা করছি, ওইটার থেকে অভিজ্ঞতা নিচ্ছি আগে
আচ্ছা, তারপর নিজে শেড তৈরি করে ফেলেছেন, মোটামুটি 1500 মুরগি সবসময় এখানে পালন করতে পারতেছেন।
নিজে। হ্যাঁ, ওই ভাড়া সেটটা নিয়ে আমার অভিজ্ঞতা হয়েছে। যারা নতুন কোনো আপনার খামারি জগতে আসতে চায়, তারা প্রথম এত টাকা ইনভেস্ট না করে যে কোনো একটা ভাড়া শিট যদি তারা নেয়, তারা ভাড়া শিট নিয়ে যদি অভিজ্ঞতা অর্জন করে, তবে অবশ্যই মুরগিতে লাভবান হওয়া যায়।
দর্শক, ভাইয়ের
আর যদি অভিজ্ঞতা ছাড়া আসে তাহলে মুরগিতে লস হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
তাহলে মুরগি পালনে আসলে অবশ্যই আপনার পরামর্শ হচ্ছে অভিজ্ঞতা সঞ্চয় করে তারপর মুরগি পালনে আসুক, তাহলে সফল হইতে পারবে খামারি।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এখন ভাইয়ের পরামর্শ হচ্ছে আপনি আগে অভিজ্ঞতা সঞ্চয় করেন, তারপর এলাকায় যদি কোনো এরকম ফাঁকা ঘর পাওয়া যায়, ভাই যেমনভাবে শুরু করছিল, ভাই ভাড়ায় নিয়েছিল একটা ঘর, তারপর এখানে 6টা বেচ কমপ্লিট করে এখন এই যে নিজের বিস্তর একটা ঘর তৈরি করেছেন। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি যদি প্রথম অবস্থায় শুরু করতে চান তাহলে আপনার বাসায় পরিত্যক্ত কোনো বাসা থাকলে সেখানে শুরু করেন, নয়তো বা কোনো ভাড়া একটা ঘর নিয়ে এখানে আপনি শুরু করেন, অভিজ্ঞতা সঞ্চয় করেন, তারপর নিচে নিজের খরচে আপনি এরকম বৃহৎ পরিসরে করতে পারবেন। এই হচ্ছে বিষয়। এখন ভাই আসলে এতক্ষণ সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার খামার আরও।
দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের প্রতিবেদনটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রতিবেদনে যদি তথ্যের কোনো ঘাটতি থাকে কিংবা কোনো কারেকশন থাকে, অবশ্যই আপনারা কমেন্টে গঠনমূলক সমালোচনা করবেন। আমরা পরবর্তী প্রতিবেদনে ইনশাল্লাহ আরও সঠিক, আরও নির্ভুল তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদনে ইনশাল্লাহ।